হ্যাঁ,
ইউনাইটেড আরব আমিরাত আবুধাবি সিটি সিটির একটি
বুঝি না। স্যালারি পাওয়ার লগে না আবার
পার্শ্ববর্তী এলাকা।
দুইটা দিছে, আরো
ওই এলাকাটার নাম হচ্ছে মুসাফফা সাবিয়া বারো নম্বর আবাসিক এলাকা, মুহাম্মদ জায়েদ বিন সিটি।
দুইটা পেয়ারা রাখছিলাম ফ্রিজে, হ্যাঁ,
ওই এলাকাতে প্রায় সিক্সটি পার্সেন্ট লোক ইন্ডিয়ান বসবাস করে। তারপর কিছু লোক দেখতে পাওয়া যায় পাকিস্তানি, তারপর কিছু পাওয়া যায় চাইনিজ।
বুঝি না। না, অনেক তো গাড়ি গুড়ি নাই, জানা।
বাংলাদেশের মানুষ এখানে একদম কম বসবাস করে। ওই এলাকাটা একদম শান্তশিষ্ট এলাকা। যেদিকে থাকা যায় মনে হয় মরুভূমিতে হাজার হাজার বিল্ডিং তৈরি করে মানুষ বসবাস করছে।
তুই আজকে তো আয়া পড়তে পারো, বাসা কালকে।